তো হ্যালো বন্ধুরা, Humming raj YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি বন্ধুরা দুর্গাপুরে চলে এসেছি, দুর্গাপুরে ফাইনাল আপডেট দেওয়ার জন্য। তো অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করছে দুর্গাপুরের কি আপডেট রয়েছে, কম্পিটিশান হবে কি হবে না। তো ফাইনালি কিন্তু কম্পিটিশান হবে, পারমিশন করা হয়ে গেছে। সেখানকার কমিটির ছেলেরা যাই বলছে তোমার পারমিশন করা হয়ে গেছে। তো কালাকার মিউজিক এখন ফিটিং চলছে। তো ঢোকার মুখে তোমরা প্রথম কালাকার মিউজিককে দেখতে পাবে। তো কালাকার মিউজিক প্রায় সম্পূর্ণ ফিটিং কাজ চলছে। তো ফিটিং হয়ে ওইদিকে কম্পিটিশান করে করে রানিং করে করে যাবে। আর শ্রীকৃষ্ণ মিউজিক কিন্তু প্রথম থেকে যেখানে বসেছিল সেখানে বসে থাকবে। আর এইদিকে RM music তার ফিল্ড থেকে নিয়ে এসে এখানে শ্রীকৃষ্ণর সামনাসামনি মুখোমুখি বসানো হচ্ছে। রাস্তার সে সাইডে থাকছে কি শ্রীকৃষ্ণ, আর এ সাইডে তোমার RM music. তো RM music কিন্তু ফিটিং কাজ চলছে দেখতে পাচ্ছ। তো এখানকার ভয়েসটা আমি অফ করে দিয়েছি, লাস্টে ভয়েস খুলেছি, কারণ এখানে ছেলেরা অনেক চিল্লাচিল্লি করছিলো, এই জন্য আর সেখানে ভয়েস করতে পারিনি, এক্সট্রা ভয়েস অ্যাড করলাম। তো RM music ওখানে মেশিন রিক্সা থেকে নাম করাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকও তার ফিল্ড থেকে খুলে নিয়ে এসে কম্পিটিশান ফিল্ডে ফিটিং হবে এই জন্য নিয়ে যাচ্ছে। তো টোটাল চারটা সেট আপ, কালাকার, RM, Shrikrishna এবং পাওয়ার মিউজিক। তো চারটা সেট আপের হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। তো কম্পিটিশান যখন হবে কম্পিটিশান ভিডিও অবশ্যই Humming raj YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা সবাই দেখতে পাবেন। তো চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনারা চোখ রাখুন। তো এখনকার মতো ভিডিওটা শেষ করলাম এখানে।